সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি সবজি দিয়ে মৃগেল মাছের ঝোল করে দেখাবো। এখানে আছে 3 পিস মৃগেল মাছ। এখানে আছে আপনার 3 কড়াই কুমড়ো, ঢেঁড়স, আলু, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেইভাবে দেখাই। চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রথমেই বলবো, মাছগুলো তো আমি হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে বলবেন। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। মাছটা আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো সামান্য পরিমাণে। পাঁচ ফোড়নের ফ্লেভারটা একটু ভালো লাগে। একসঙ্গে সব সবজিগুলো আমি ঢেলে দিলাম। কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়েছি।
রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এইভাবে সবজির ঝোল খেলে ভীষণই শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এখানে মশলা করবে, আমি মশলা এখানে দিয়েছি আদা ঘষে দিয়েছি, জিরে ধনের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, সামান্য পরিমাণে হাফ চামচের থেকে কম কম করে সব দিয়েছি। এটা এই মিশ্রণটাকে, এই মানে মশলাটাকে জল দিয়ে গুলে নেব। ততক্ষণ সবজিটাকে আমি 6-7 মিনিট ধরে ভেজে নেব। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো আপনার লবণ। লবণটা দিয়ে দিলাম, আর যদি লাগে তো পরে অ্যাড করবো। মাছের ঝোল খেয়ে দেখবেন, এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন। সবজিটাকে ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো মশলা করা আর লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব 2-3 মিনিট ধরে। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, কুমড়োটা ভীষণই মিষ্টি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো জল। অল্প করে জল দিলাম আমি, যেহেতু রাতের বেলা তিনজনে খাবো। ঝোলটা ফুটে উঠলেই মাছটাকে দিয়ে দেবো। ঝোলটা মিনিমাম আমি 2 মিনিট ফুটিয়ে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। 2 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর মাছটাকে দিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুরা।
যারা সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখানে একটু কভার করে চাপা দিয়ে দেবো। ফিরছি আরও 5 মিনিট পর। তো বন্ধুরা, ফিরছি 5-6 মিনিট পর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন।